বারবিকিউ কি শুধু মানুষের খাইতে ইচ্ছা করে, কুত্তারও খাইতে ইচ্ছা করে। এটা হচ্ছে ফয়সাল স্যারের স্পেশাল রেসিপি। তাহলে তুই কিছু করস নাই?
কোরবানির ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে আরিফিন শুভ অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা নীলচক্র। বিষয়টি নিশ্চিত করছেন নির্মাতা মিঠু খান। গত বৃহস্পতিবার নীলচক্র সিনেমার উনিশ সেকেন্ডের একটা টিজার প্রকাশ করেন আরিফিন শুভ, যেখানে তাকে আইন প্রয়োগকারী সংস্থার এক সদস্য চরিত্রে দেখা গেছে। চরিত্রটির নাম ফয়সাল।
এটা হচ্ছে ফয়সাল স্যারের স্পেশাল রেসিপি।
টিজারে দেখা যায় তিনি সন্দেহভাজন এক ব্যক্তির কাছ থেকে সত্য আদায়ের জন্য কঠোর পন্থা অবলম্বন করছেন। ভিডিওর প্রকাশের পর থেকেই শুভর ভক্ত ও ছবিজঙ্গনের সহকর্মীরা শুভেচ্ছা ভাসাচ্ছেন তাকে। নীলচক্র সিনেমার কাহিনী নির্মিত হয়েছে অনলাইন মিডিয়ার ফাঁদে জড়িয়ে পড়া মানুষের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে। প্রযুক্তির প্রসারে বর্তমান প্রজন্মের তরুণরা সহজে নানা অনলাইন আসক্তির ফাঁদে আটকা পড়ে। এই ফাঁদে পড়ে অনেকে পাচারের শিকার হচ্ছেন, কেউ বা প্রাণ হারাচ্ছেন। এরকম ভয়ঙ্কর বাস্তবতার চিত্র তুলে ধরা হয়েছে সিনেমাটিতে। চিত্রনাট্য যৌথভাবে লিখেছেন নির্মাতা মিঠু খান এবং নাজিম উদ্দৌলা। সিনেমাটির আন্তর্জাতিক প্রিমিয়ার হয়ে গেছে গত নভেম্বরের আমেরিকান ফিল্ম মার্কেটে। দেশের মুক্তির জন্য ইতিমধ্যে চলছে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে নীলচক্র। মিঠু খান বলেন, নীলচক্র গল্প নির্ভর একটি সিনেমা। বর্তমান প্রজন্মের ভাইরাল হওয়ার প্রবণতা এবং তার পেছনের ফাঁদগুলো ভয়াবহ দিক তুলে ধরা হয়েছে এই সিনেমাটিতে। সিনেমাটিতে আরিফিন শুভর সঙ্গে অভিনয় করছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেদওয়ান প্রমুখ। গত এক বছর ব্যক্তিগত ও পেশাগত কারণে একটু আড়ালে ছিলেন আরিফিন শুভ। ছাত্র আন্দোলনে নীরব থাকা, হঠাৎ বিবাহ বিচ্ছেদের ঘোষণা এবং সরকারি প্লট বাতিলের মতো ঘটনা তাকে আলোচনায় নিয়ে এসেছে বারবার। তবে এসবের মাঝেও কলকাতা শ্রমিক সেন পরিচালিত জ্যাজ সিটি সিনেমায় শুটিংয়ের খবর তার কার্যক্রমের আভাস পাওয়া গেছে। সবকিছু হাঁপিয়ে এবার ঈদে শুভর নীলচক্র মুভির খবরে তার ভক্ত অনুরাগীরা অপেক্ষার প্রহর গুনছেন।